থাকবে?
ও তোমার 500 হলে শুরু হবে, 500 হলে তোমার 200, 300, 100 এরকম থাকবে।
হ্যাঁ, আচ্ছা।
আর একটা সাঁড়ায় তোমার একটা সাঁড়া থাকবে 1.5 কেজি সাঁড়া।
তো সাড়া তো লোকে লাগাতে গেলে একটা সাড়া ফিরিয়ে নিয়ে চলে যায়, তো আরো কি?
তো আরো একটা মানে প্রায় যেটা আর টাকা পয়সা হারিয়েছে যেটা, তো ওটা একটা সাঁড়াই হারিয়েছে 1.5 কেজি সাঁড়া, সাঁড়া সাঁড়া।
হ্যাঁ, ও আচ্ছা, সাড়াই সাড়া।
যেটা শত্রুঘ্ন সঙ্গে লাগালে তোমার সুবেদ মাহাতো সেই কারণে ওয়াসুম পরাজিত হয়েছিল।
আচ্ছা, কি অনেক তো তাহলে লাগনি কাড়া
হ্যাঁ তো দেখো এখন লাগাবো তখন তো সে লাগলে দেখে লাগাতে হবে না, সেই মানে এরকম কারা তো দেখে লাগালে হবে না। আসলে ঢুকে যদি মাথায় না দিল তাহলে দর্শক কি কোনো করবে?
দিয়ে আপনি লাগাবেন
হ্যাঁ আমি ওটা বলেছিলি বীর মালিকের সঙ্গে লাগাবোই,
তো ওনার কাড়াটা পাছে আপনার থেকে কম আছে নাকি?
আমার থেকে কম হবে না। আমার কারা যদি তোমার যদি 12 না হয় তোমার টাকা মানে কারা 1 টাকার উপরে হবে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত সিরকাবাদ গ্রামে। তো এইখানে একটি বিরাট কাড়া লড়াইয়ের আপডেট রয়েছে। তো আজকে আমরা জেনে নেব যে ওনাদের কাড়ায় আজকে কি আপডেট দিতে চাইছে, জোড়া কনফার্ম করবে কি আরো ওনারা কাড়া নিতে চাইছে আধার কার্ড। তো সেই সম্পর্কে আমি সরাসরি কমিটির কাছে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার, আমার নাম ভট্টাচার্য গড়াই, গ্রাম সিরকাবাদ, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তো আজকে যে সমাগম নিয়ে বসেছেন, তো এটা কিসের নিয়ে?
এই কারালয়ের মানে কিছুটা তোমার ফাইন হবে আর কিছুগুলা মানে দুটা পরে না সেটার মানে বলা হবে।
আচ্ছা আচ্ছা, আসে নাই কিছু।
আধার কার্ড আসে নাই।
তো আপনাদের লড়াইটা কতদিনে বটে সেইটা একটু বলুন।
আশ্বিনের 21 দিনে।
আশ্বিনের 21 দিন।
হুম।
তো এখানে আশ্বিনের 21 দিনে শুধু কাড়া লড়াই হবে না আরো অন্য কোনো অনুষ্ঠান থাকবে?
না, কারা লড়াই হবে আর মুরগা লড়াই হবে।
কাড়া লড়াইয়ের পর মোরগ লড়াই।
হুম।
আচ্ছা, কোটি কাড়ার লড়াই হবে?
কারা তোমার 8টা আছে।
8টা আছে।
হুম।
তাহলে কিছু গেলে আধার কার্ড এসেছে, কিছু গেলে আসে নাই।
হ্যাঁ
তাহলে কিছু গেলে আজকে জোড়া হবে।
হ্যাঁ, জোড়া গেলে হবে তোমার কনফার্মটা মানে 1 নম্বরটা হবে।
আচ্ছা, আজকে 1 নম্বরে জোড়া হবে।
হ্যাঁ,
তো একটু প্রাইস গুলো উল্লেখ করে দেন।
এরা দিলা তোমার 1 নম্বর আছে 31,000 টাকা, 2 নম্বর আছে 21,000 টাকা, 3 নম্বরে আছে তোমার 10,000 টাকা, তারপরে তোমার 4 নম্বরে আছে তোমার 5,000 টাকা, 5 নম্বরে আছে তোমার 5,000 টাকা, তারপরে তোমার 6 নম্বরে আছে 4,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, আর তোমার 7 নম্বর আছে 3,000 টাকা। আর একটা কারুয়া দাঁতেরটা আছে, ওটাও 3,000 টাকা আছে।
এরপরে এই যে প্রাইজগুলো আছে, ধরুন জটি কাড়া আছে, আটটি কাড়ার মধ্যে কোনো কাড়ায় কি ডবল চান্স বলা আছে?
ডবল চান্স নাই গো।
একটাও নেই?
না।
তাহলে সবগুলো এক চান্স করে।
এক চান্স করে আছে। আটটা কাড়া লাগাতে এটাই মানে তোমার ওটাই হয়ে যাবে।
তাহলে কাড়া লড়াইয়ের পর মোরগ লড়াই।
হ্যাঁ, কাড়া লড়াই পরে মুরগি লড়াই।
তাহলে ডবল চান্সের কোনো মানে আসা নাই?
না।
তাহলে কোনো কাড়ায় কিছু অফার?
অফার নাই গো, 1 নম্বরে আছে তোমার পরাজয় করলে তোমার 10 কেজি মাছ আছে।
মানে তাহলে প্রাইজের সাথে মানে ওইটা?
হ্যাঁ, 10 কেজি মাছ আছে।
আর যদি পরাজয় না করতে পারে তাহলে দেওয়া হবে না?
না, ওটা দেওয়া হবে না।
তাহলে কাড়ায় মাথা জুড়লে প্রাইজ না জুড়লেও প্রাইজ?
না, কাড়ায় মাথা না দিলে প্রাইজ ওটা হবে না।
1 নম্বর কাড়ার ক্ষেত্রে?
1 নম্বর কাড়ায় ওটা বলা আছে।
আচ্ছা।
1 নম্বর কাড়ায় যদি মাথা না দিয়ে তাহলে যদি পালান যায় তবু ওটা প্রাইজ দিয়ে দেবে।
তাহলে কি গ্রামের কিছুগুলা কাড়া আছে, কিছুগুলা বাইরের আছে?
আমাদের মানে তিনটা গাঁয়ে মিলে কাড়া।
আচ্ছা, তিনটা গ্রামে মিলাই আছে মেলাটা?
হ্যাঁ, গন্ধবাজার, ভেলাডি, শ্রীকাবাজ নিয়ে মানে আমাদের আছে।
আচ্ছা, তো কোন মাঠে হবে?
ওটা মিডিলটা তোমার হচ্ছে আমাদের এখন গন্ধবাজারে মুড়ি হচ্ছে, আর মানে শ্রীকাবাজারে মুড়ি আছে, আর ভেলাডিরও মুড়ি আছে ওটা।
তাহলে গন্ধবাজারের মাঠে।
হ্যাঁ, ওটা মানে এরিয়াটা হচ্ছে গন্ধবাজার।
জন জন কাড়াই নাম আসে না এখনো, সেই কাড়াগুলোর আধার কার্ড যেগুলো পৌঁছে নাই, সেইগুলাকে একটু বলে দেন যে এই কাড়ায় এত প্রাইজ আছে আর নাম আসে নাই।
তোমার 3 নম্বর কাড়াই আধার কার্ড নাই পড়ে।
একটাও পড়ে নাই?
একটা পড়ে নাই।
তো ওটার প্রাইসটা কত আছে?
ওর প্রাইস আছে তোমার 10,000 টাকা।
10,000। আচ্ছা, আর কোন কাড়াই আসে নাই?
আর 2 নম্বরটায় তোমার আধার কার্ড এসেছে, তো আমাদের তো বলেছি সে যে লেভেলের কাড়া আমাদের, সেই লেভেলের কাড়া। তো লেভেল থেকে মানে ওগুলার তো আমাদের থেকে মানে কাড়াইলার একটু বয়সটা বেশি হয়েছে, সেই অনুসারে মানে যদি কারো যদি থাকে সেরকম আধার কার্ড জমা করিবার, সে জমা করতে পারে। 2 নম্বরটাই, 2 নম্বর আর 3 নম্বরে।
তাহলে কি আপনারা ওনারাকে তাহলে এখন আপাতত কনফার্ম করতে পারছেন না?
ওই জেলায় কনফার্ম করতে পারছি না, মানে বয়সটা একটু মানে আমরা কাড়াইলে হালি কাড়ানো, আর যারা নাম দিয়েছে তাদের একটু বয়সটা বেশি হয়েছে।
আচ্ছা। তাহলে এখন বর্তমানে কি বলতে চাইছেন, এইগুলা লাস্ট আপডেটটা আপনারা কতদিনকে দিবেন?
এগুলা তোমাকে আর 5 দিনটুকু দেখছি সময়।
মানে আশ্বিনের 5 তক?
হ্যাঁ, আশ্বিনের 5 দিন, দুদিনে তো আমরা ফাইলিং দিবার পর ছিল সবগুলারই।
আচ্ছা।
তো মানে দুটা কাড়া যখন নাই পড়ে সেই হিসাবে মানে তোমার।
তাহলে ওই দুটো কাড়া কার কার নামে আছে যে দুটাই ইহা আসে নাই, আধার কার্ড আসে নাই?
এক মানে 2 নম্বর তোমার আছে সাহেব সিং সর্দার।
সাহেব রাম সিং সর্দার।
হ্যাঁ, আর তোমার ভেলাডিরটা।
ওটা ভেলাইটির কাড়া। প্রাইস হচ্ছে 21,000।
21,000 টাকা। আর তোমার 10,000 টাকা আছে গণেশ রাজুয়ার।
আচ্ছা।
গন্ধবাজার।
তাহলে এই দুটো কাড়া এখন আপাতত বাকি।
এই দুটা কাড়াই বাকি।
তাহলে কি বলতে চাইছেন এখন বর্তমানে?
বর্তমান তোমাকে যে ওই দুটা মানে তোমার আধার কার্ড পড়লেই মানে একেবারে আমরা সবগুলো দিয়ে নিবো আপডেটটা।
তাহলে আপনার 1 নম্বর কাড়াটি কার নামে খেলা হবে কি এখানে?
এখানে তোমার মন্মথ গড়াইয়ের নামে।
মন্মথ গড়াই। তো আপনার 1 নম্বর কাড়াই কটি আধার কার্ড এসেছে?
আধার কার্ড তোমার ওর 1 নম্বরটা তোমার আসছিল পাঁচটা।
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 তো কোন কোন মালিকের এসেছে একটু বিস্তারিতটা বলে দেন।
তোমার নামগুলা তোমার বলে দিচ্ছি, তোমার একটা তোমার বড়া বাজার বাবনি এসেছিল।
আচ্ছা।
মানে গাঁটার নাম বলা হচ্ছে, মানে লেখা নাই কেউ।
আচ্ছা, লোকগুলোর নামটা জানা নেই।
হ্যাঁ, যেগুলা জানা আছে সেগুলো বলে দিচ্ছি।
আচ্ছা।
আর একটা তোমার বনমালী মাঝি, কুদাগাড়া।
ওটা কোথায়? হ্যাঁ।
আর একটা তোমার চিনিবাস মাহাতো, গাড়া ফুসরো। আর একটা তোমার ফোনের থেকলে দিয়ে পাঠাইছে।
তাহলে আর একটা কার বললেন এসেছে?
ও লালটু মাহাতো।
লালটু মাহাতো, ওটা কোথার?
হেসলা।
হেসলা, আচ্ছা। এখন আপনার এই যে চারটি কাড়া এসেছে ধরুন, তো এই চারটি কাড়ার মালিকের মধ্যে আপনি কোনটিকে ভালো বুঝলেন লাগনি?
লাগনি চারিটা বটে, মানে চারটা তোমার বটে, মানে চারটার মধ্যে তিনটা কাড়া আমাদের লাগনিরই বটে, তো একটা নামি রসিকের কাড়া বটে, ওই জিনিসটা মানে ভালো হচ্ছে।
আচ্ছা, নামি রসিকের কাড়া বলতে?
ওই বানেশ্বর মাহাতোর মানে নিয়েছে আমাদের হেসলা লালটু মাহাতো।
আচ্ছা।
আর মানে এখানে আছে কোনো ও লাগাই হয়েছিল মানে বিলচারিতে, ও প্রাইজও জিতেছে।
তো আপনার তো বলাই ছিল যে আপনি অবশ্যই ওপেন চ্যালেঞ্জ করা আছে, বীর মালিকের সাথে বাদ দিয়ে আপনি লাগাবেন।
হ্যাঁ, আমি ওটা বলেছিলি বীর মালিকের সঙ্গে লাগাবোই।
তো ওনার কাড়াটা পাছে আপনার থেকে কম আছে নাকি?
আমার থেকে কম হবে না, আমার কাড়া যদি তোমার যদি 12 না হয় তোমার টাকা মানে কাড়া 1 টাকার উপরে হবে।
তাহলে সেরকম দেখে মানে বেশি দেখে জোড়াটা নিয়েছেন।
আমি বেশি দেখে নিয়েছি কাড়াটা, মানে আর বছর লাগিয়ে হচ্ছে বিলচারি ভাগাই হচ্ছে, সেই অনুসারেই আমি নিয়েছি। আমি পিলুপালা দেখে নাইলি।
আর গ্রামের আসরেও কে জয়ী হয়েছে?
আর গ্রামের আসরেও জয় আছে। আর দু চান্স লাগাই হয়েছিল গ্রামের আসরে।
গ্রামের আসরেও তো ওই শুনেছিলি যে দুটি কাড়াকে পরপর ভাগাইছে।
পরপর দুটা কাড়াকে বাগানছিল।
তাহলে আপনি ওই বানেশ্বর মাহাতোর কাড়া যেটা নিয়েছে ওই কাড়াটাকে আপনি কনফার্ম করছেন?
হ্যাঁ, ওইটাকে আমি কনফার্ম করছি।
তাহলে ওটা বর্তমান মালিক এখন কে আছে?
এখন বর্তমান তোমার লালটু মাহাতো।
লালটু মাহাতো হেসলা।
হেসলা।
তাহলে প্রাক্তন মালিক ইয়া ছিল বানেশ্বর মাহাতো।
হ্যাঁ, তার আগে বানেশ্বর মাহাতো ছিল, সেও মানে লাগাইছিল নামি রসিকের সঙ্গে, চান্দরা সুবেদ মাহাতোর সঙ্গে লাগাইছিল।
ওই কাড়াটা?
ওই কাড়াটা।
তাহলে কি আপনি ওই নামি রসিকের জন্য নিলেন?
হ্যাঁ, নামি রসিকের ছিল, সে কাড়াটার সঙ্গে মানে যেটা শত্রুঘ্নের সঙ্গে লাগাইলে তোমার সুবেদ মাহাতো, সে কাড়াটাকে ওর সঙ্গে পরাজিত হয়েছিল।
আচ্ছা, তাহলে আপনার কাড়া তো শুনেছি যে হালি নতুন বটে, তো ওটা কি অনেক তো তাহলে লাগনি কাড়া?
হ্যাঁ, তো দেখো এখন লাগাবো তখন তো সে লাগনি দেখে লাগাতে হবে না, সেই মানে এরকম কাড়া তো দেখে লাগালে হবে না। আসরে ঢুকে যদি মাথায় না দিল তাহলে দর্শক কি মনে করবে?
আচ্ছা, তাহলে এখন বাকি যে আপডেটটা দিবেন আজ তো তাহলে 1 নম্বর কনফার্ম হয়ে গেল।
1 নম্বর মানে তোমার কনফার্ম করে দিলি।
লালটু মাহাতো নাকি?
লালটু মাহাতো হেসলা।
আচ্ছা।
নমস্কার, আমার নাম রূপচাঁদ রাজভার, গ্রাম মন্দাবাজার, পোস্ট আর থানা আড়সা, জেলা পুরুলিয়া। আর আমাদের 4 নম্বর 5 নম্বর কার জোড়া হচ্ছে, মানে জোড়া পাচ্ছে জাহাজপুর রাজকিশোর রাজওয়াড় 4 নম্বর। 5 নম্বরের জোড়া পাচ্ছে মনপুরন রাজওয়াড়, ওইটা হচ্ছে ভেলাডি সাহেবরাম সিং সন্ধ্যার সাথে জোড়া।
তাহলে আপনাদের তো একটা কাড়া দিতে তো, তাহলে আজকে কি তিনটা দিয়ে দেবে নাকি?
হ্যাঁ, তিনটা।
তাহলে বাকি পাঁচটা থাকবে।
হ্যাঁ, বাকি পাঁচটা থাকবে।
আচ্ছা, তাহলে ওইটা কত কত নম্বর থাকলো?
2 নম্বর আর 3 নম্বর।
বাকি থাকলো 2 আর 3, মানে এই দুটা কত কত নম্বর হইলো?
হ্যাঁ, এটা 4 5-এ।
4 আর 5।
হ্যাঁ,
আচ্ছা, তাতে প্রাইজ গুলা কত আছে?
প্রাইজ আছে 5 5।
5 5। তো 4 নম্বর কাড়া মালিক কে আর 5 নম্বর কাড়ার মালিক কে?
5 5। 4 নম্বর কাড়ার মালিক হচ্ছে গণেশ রাজওয়াড়, গন্ধবাজার।
আচ্ছা
ওনার সাথে জড় হয়েছে কিশোর রাজওয়াড়, জাহাজপুর।
আচ্ছা, আর 5 নম্বরে?
5 নম্বর কাড়ার মালিক হচ্ছে সাহেবরাম সিং সর্দার, ওনার সাথে জড় হয়েছে মনপুরন রাজওয়াড়, জাহাজপুর।
আচ্ছা, দুইটা মানে একইটা গ্রামের কাড়া ওটা।
হ্যাঁ, একইটা গ্রামের কাড়া বটে।
আচ্ছা
আর 3 নম্বর কাড়া বটে গণেশ রাজওয়াড়ের কাড়া, তো ওইটা এখনো আধার কার্ড পড়ে নাই। যদি কারো আধার কার্ড দেওয়ার ইচ্ছুক থাকে তাহলে আধার কার্ড দিতে পারে।
আচ্ছা, তার প্রাইস কত আছে?
প্রাইজ আছে 10,000। আমি 10 তক আমি মানে আধার কার্ড নিব, যদি ওইটাই আধার কার্ড দেই তো কারো যদি আসে না 10 তক, যদি কারো আধার কার্ড দিবার ইচ্ছুক থাকে তো তারা দিতে পারে।
আচ্ছা,
রসিক ভাইদেরকে এটাই বলছি।
হ্যালো, আমার নাম হচ্ছে সারাম সিং সর্দার, বাড়ি আছে ভেলাডি, থানা আড়সা, জেলা পুরুলিয়া। তো আমার একটা বক্তব্য ছিল যে যেটা 2 নম্বর যেটা কাজ হচ্ছে জুলাইটা, সেটা যদি আরো কারো ইচ্ছা থাকে আধার কার্ড দেওয়ার জন্য, সেটাও আমরা যদি কেউ যে আসে দেয় তাও আমরা একটি মঞ্জুর করে করছি। মানে আসেন যেটা, মানে আসেন 10 লক্ষ।
4 5 10।
হ্যাঁ, এই বলে আমি এখন বক্তব্য শেষ করছি।
তাহলে এরপর আপনাদের মানে ধরুন 1 নম্বর, 4 নম্বর, 5 নম্বর তিনটের জোড়া কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ, কনফার্ম হলে।
আচ্ছা, তাহলে এরপর বলুন মুরগা লড়াইয়ের প্রাইজ গুলা কিরকম ভাবে থাকতে পারে?
তোমার মুরগা প্রাইস থাকতে পারে তোমার গোটা 20-30টা মুরগা রকম থাকবে প্রাইস।
আচ্ছা, তো ওটাই প্রাইস কিরকম থাকবে?
ও তোমার 500 হলে শুরু হবে, 500 হলে তোমার 200 300 100 এরকম থাকবে।
হ্যাঁ, আচ্ছা, আর
আর একটা সাঁড়ায় তোমার একটা সাঁড়া থাকবে 1.5 কেজি সাঁড়া।
তো সাড়া তো লোকে লাগাতে গেলে একটা সাড়া ফিরিয়ে নিয়ে চলে যায়, তো আরো কি?
তো আরো একটা মানে প্রাইস যেটা আর টাকা পয়সা হারিয়েছে যেটা, তো ওটা একটা সাঁড়াই হারিয়েছে 1.5 কেজি সাঁড়া, সাঁড়া সাঁড়া
হ্যাঁ, ও আচ্ছা, সাড়াই সাড়া। আচ্ছা, মানে যেটা জিতবে সেটা তো নিয়ে যাবে, আরো একটা দিয়ে দিবে।
নিয়ে যাবে, আরো একটা অফার দিবে।
বাহ, তো ওটা কোন কোন মালিককে দিছে, কোন সাড়ার মালিক?
হ্যাঁ, ওটা দিচ্ছে তোমার বাসি বেড়াচ্ছে।
মাসিগোড়া।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কাড়া লড়ার পরেই একটু পরেই স্টার্ট হয়ে যাবে কি?
হ্যাঁ।
আপনাদের আসলে কি রকম ভাবে মানে লড়াই হবে? যে হিসাবে আপনি বলছেন যে জোড়া লিয়া হয়েছে, আপনি তো বীর কাড়ার সাথেই আপনার 1 নম্বর কাড়া জোড়া করলেন।
হ্যাঁ।
তো সেরকম অনুসারে আমাদের দর্শকরা কি রকম ভাবে লড়াই দেখতে পাবে?
দেখো লড়াই দেখো, বাইরের কাড়া লাগলে আমাদের কাড়া লড়াই দেখাবে, আর বাইরের কাড়া যদি না লাগে তো আমাদের কাড়া লড়াই তো দেখাতে পারবে না।
আপনার তো ওপেন চ্যালেঞ্জ বলা ছিল, আপনি মানে সেরকম দেখে জোড়াও করলেন।
হ্যাঁ, দেখো 1 নম্বরটা ওরকম বটেই।
হ্যাঁ, সেই অনুসারে জোড়া হয়নি,
হ্যাঁ,
মানে প্রাইজ জিতা কাড়া বটে সেই হিসাবে।
ফেরাত যেটা কাড়া বটে। আর এবার যদি আমার এখানে যদি মাথা না দেয় তাহলে আমি কি করবো বলো?
তো আপনার কাড়ায় মাথা না দিলে তাহলে আপনি ওনাকে প্রাইজ দিয়ে দিবেন।
হ্যাঁ, ওটা আমি বলেছি যেটা 1 নম্বরটা, বাকি কাড়াইলা বলা হয়নি, মানে 1 নম্বরটা আমি মাথা না দিলেও প্রাইজ দিই।
তো যাক, অনেক দূর থেকে তো আসবে, কোনো কাড়া ভাগিয়ে গেল তার জন্য কিছু থাকবে না সান্ত্বনা পুরস্কার?
ওটা সবাই যে সান্ত্বনা পুরস্কারটা ওটা দেওয়া যাবে,
আচ্ছা, ওটা প্রত্যেকটা কমিটি যখন।
প্রত্যেকটা মানে রসিককে দিয়ে যাবে, মানে যেটা ওরা আসবে বাড়ি তো নাই কাজ লাগে তবু ভাড়াটা দিয়ে যাবে, গাড়ি ভাড়াটা।
আচ্ছা, তাহলে জেলা কমিটি থাকবে আপনাদের মেলা?
হ্যাঁ, জেলা কমিটি থাকবে, নাহলে আগেবারও ছিল জেলা কমিটি থাকবে, আমাদের গাঁয়ের সোলানা কমিটিও থাকবে, তাতে আমাদের মেলা কমিটিও থাকবে।
আগেবারও ছিল কি?
জেলা কমিটি, মেলা
হুম।
তাহলে রাতের কোনো অনুষ্ঠান আছে নাকি?
কমিটি
না না না, রাতে কোনো অনুষ্ঠান নেই।
আচ্ছা, তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শক ওটাই বলছি ভালোভাবে যেমন আসে, ভালোভাবে ইয়া করে থাকিল, যেমন আমার মেলাটাকে যেমন ওরা যেমন ভালোভাবে মেলাটা করে পারি, এই জিনিসটা যেমন আমি বলছি, অনুরোধ করছি।
তাহলে মাঠের নিয়ম কানুন?
মাঠের নিয়ম কারণ তোমাকে ওই যেমন মদ বড়া ওটা না থাকবে, আর তোমার কারার রসিক থাকবে, মানে কারার রসিক থাকবে দুইজন, আর কারার মালিক থাকবে,
আচ্ছা,
তিনজন
মানে তিনজন থাকবে মাঠে, তিনজন এলাম।
মানে তিনজন মাঠে, তিনজন এলো। যদি কোনো কারণ না ঢুকতে খুঁজে তো ওকে ধরে ধরে নিয়ে যেমন ঢুকাই নিয়ে তারপরে যেমন বাইরে যায়, যদি এমন
হ্যাঁ, যদি ওটা দেখা জানতে পারবো তো সব আমার কাছে ঢুকছে নাই, তখন আমাকে চান্স দেওয়া যাবে সে তুই ভালো করে ঢুকা বলে এই জিনিসটা।
ঢুকছে না।
মানে একটা কাড়াকে প্রায় দু চান্স দেওয়া যাবে।
হ্যাঁ, দু চান্স দেওয়া হয়, দু চান্স হলে বেশি তোর লোক পাবলিক করে যাকে মরাবে, বারবার বেশি ইয়া করলে ওই জায়গায় দু চান্স দেওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রথমবারে কোনো রকম যদি ভিড়কে পালান দিল তখন আমি আর ঘুরে আগুয়া চান্স দেওয়া যাবে।
তাহলে মেলাটা তো হচ্ছে সিরকাবাইতে, তাহলে ওই 2 নম্বর আর 3 নম্বর কাড়াগুলো কোন কোন জায়গার বটে?
তোমার 2 নম্বর হচ্ছে ভেলাডি, আর 3 নম্বর হচ্ছে তোমার গণেশ রাজুয়ার গন্ধ বাজার।
আচ্ছা, গন্ধবাজার। আচ্ছা, তাহলে দুটো দু জায়গার আছে।
দুটা দুই জায়গার আছে।
2 নম্বরে 21,000 আর 3 নম্বরে 10,000।
10,000।
তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে ইনাদের আজকে সমস্ত কাড়ার জোড়া হলো না, যাক তিনটি ইনারা কাড়ার জোড়া করলেন। তো তিনটি কোন কোন মালিক জোড়া পাইল? 1 নম্বরে সেই প্রাক্তন মালিক বানেশ্বর মাহাতো, উনার কাড়া যিনি এনেছেন লালটু মাহাতো, সেই কাড়ার সাথে মনবোধ গোড়াতে জোড়া হলো, যার প্রাইস হচ্ছে 31,000। আর কাড়া যদি জয়ী হয় তবে 10 কিলো মাছ।
তাই আর ইনাদের 2 নম্বর আর 3 নম্বর কাড়া, যাক 2 নম্বর কাড়ায় নাম এসেছে সেটা ইনারা বললেন। তো দেখছে যে যদি আরো কোনো ব্যক্তি নাম দিতে ইচ্ছুক থাকে তো ইনারা নিতে ইচ্ছুক আছে। তো ওটার কনফার্ম তো বলে দিলে যে কতদিনকে হবে। আর ইনাদের যে কাড়াগুলা জোড়া করার জন্য অবশ্যই স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, আপনারা অতি অবশ্যই যোগাযোগ করে নেবেন। এখানেই এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।
ভাই পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, বলবিস মুখে কথা। আমি করি নাই পিরিতির আশা, মুখের ভালোবাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই পিরিতের আশা, মুখের ভালোবাসা বন্ধু করিস না নৈরাশা।